ভাবুন তো, এমন একটি মেশিন যদি থাকত যা একবার চালু হলে আর কোনোদিন থামত না, কোনো জ্বালানি ছাড়াই অনন্তকাল ধরে চলতে থাকত। এটা কি সম্ভব? চলুন আজকে জেনে নেই পার্পেচুয়াল মোশনের রহস্য। পার্পেচুয়াল মোশন বা চিরস্থায়ী গতি বলতে বোঝানো হয় এমন একটি মেশিন যা একবার চালু হলে কোনো বাহ্যিক শক্তি ছাড়াই অনন্তকাল চলতে থাকবে। অর্থাৎ একবার শুরু হলে আর থামবে না, না জ্বালানি লাগবে, না চার্জ। শোনার পর বেশ আশ্চর্য লাগলেও বাস্তবে এই ধরনের যন্ত্র বানানো সম্ভব নয়। কারণ ফিজিক্সের দুইটি প্রধান নিয়ম, শক্তির সংরক্ষণ, কনজারভেশন অব এনার্জি, ও ঘর্ষণ, ফ্রিকশন এর বিপরীতে যায় এই ধারণা। প্রতিটি মেশিনই ঘর্ষণের কারণে ধীরে ধীরে তার শক্তি হারায়। এমনকি খুব উন্নত প্রযুক্তি ব্যবহার করেও পুরোপুরি ঘর্ষণমুক্ত কিছু তৈরি করা অসম্ভব। 13 শতকে একজন ভারতীয় বিজ্ঞানী ভরত ঠাকুর একটি ভারসাম্যহীন চাকা ডিজাইন করেছিলেন যেটা ঘুরতে ঘুরতে থেমে যায়। এরপর অনেকেই চেষ্টা করেছেন, লিওনার্দো দা ভিঞ্চি পর্যন্ত, কিন্তু সবাই ব্যর্থ হয়েছেন গিয়ে। আজও অনেকে ইউটিউবে পার্পেচুয়াল মোশন বলে ভিডিও বানান, কিন্তু সেগুলো সবই গোপনে বাহ্যিক শক্তি ব্যবহার করে কি। এই ধারণা আমাদের দেখায় মানুষের কল্পনার বিশালতা, কিন্তু একই সাথে বিজ্ঞানের নিয়ম মানার গুরুত্ব। আমরা যত উন্নত হই না কেন, প্রকৃতির নিয়ম মেনে চলতেই হবে কি। আপনার কি মনে হয়, ভবিষ্যতে আমরা এমন কোনো প্রযুক্তি তৈরি করতে পারব যা পার্পেচুয়াল মোশনের কাছাকাছি যাবে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং রিলেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।